আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি কখন দিবে, অর্থাৎ এক লক্ষ প্রায় এক লক্ষ শূন্য পদে আপনাদের সার্কুলারটি আসতেছে, কোন মাসে সার্কুলারটি দিবে এবং কি এই বছরে সার্কুলারটি প্রকাশিত হবে কিনা এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সার্কুলার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর অবশ্যই আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন অধিদপ্তরে পরীক্ষা দিবেন আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করেও সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমি মূল কথায় চলে আসছি। প্রথম এক নম্বরের কথা যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কোন মাসে দিবে আর এই বছরে দিবে কিনা। দেখেন, অবশ্যই অবশ্যই দুই হাজার চব্বিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার অবশ্যই দিবে, অবশ্যই দিবে এটা। এবং কি শূন্যপদ আপনার একশত প্রায় এক লক্ষ শূন্য পদে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন, অর্থাৎ বিশাল। আর এখানে কিন্তু সম্পূর্ণ পেয়ারে এখন যা হবে ইনশাল্লাহ আশা করা যায় পেয়ারে সার্কুলার আসবে, নিয়োগ হবে ইনশাল্লাহ। যারা শিক্ষক হওয়ার আগ্রহ আছে ইনশাল্লাহ এই এখানে আবেদন করবেন, ইনশাল্লাহ আপনারা চাকরিগুলো নিশ্চিত করবেন ইনশাল্লাহ আশা করা যায়। আর যার যে কোনো সমস্যা আছে ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে মেসেজ করবেন, সাথে সাথে কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। আর অবশ্যই বলে রাখি, আপনার সেপ্টেম্বর মাসে সার্কুলার, সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে সার্কুলার প্রকাশিত হবে। আর যদি সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে সার্কুলার প্রকাশিত না হয়, অক্টোবর মাসের অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে সার্কুলারটি প্রকাশিত হবে ইনশাল্লাহ। অক্টোবর মাসে সার্কুলারটি প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার অপেক্ষা অনেক হাজার হাজার চাকরি প্রার্থীরা আছেন, তারা অবশ্যই অক্টোবর মাসে সার্কুলারটি পেয়ে যাবেন, <clears throat> October মাসে সার্কুলারটি পেয়ে যাবেন। তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।